ছেলে তাই না, তুমি হাওয়া খাওয়া দৌড়াও।
দিলীপ দা জিন্দাবাদ, দিলীপ দা জিন্দাবাদ,
দিলীপ দা জিন্দাবাদ,
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
কৃষক পরম্পরায় আমি লাঙ্গলও চালাতে পারি, কোদালও চালাতে পারি, ধানও ঝাড়তে পারি, লাঠিও চালাতে পারি। সবাই দেখেছেন। তাই দেখলাম এখানে রোদ্রে দাঁড়িয়ে সবাই ধান ঝাড়ছেন। গ্রামে এসেছিলাম, দাঁড়ালাম, সবাই দেখা করলাম, একটু ঝালিয়ে নিলাম।
কুসুমগ্রামে এসেছেন, কুসুমগ্রামের মানুষজন কি বলছেন, কতটা সমর্থন দেবেন আপনি?
কুসুমগ্রাম এলাকা হচ্ছে fifty percent Hindu, fifty percent Muslim প্রায়। এখানে আমরা পিছিয়েছিলাম গতবার। এবার মুসলিম সমাজের মধ্যে চিন্তা ভাবনা শুরু হয়েছে যে যাদেরকে আমরা ভোট দিয়ে গেলাম তারা আমাদের জেলে ভরেছে, আমরা আমাদেরকে এরা ক্রিমিনাল করেছে। আজ আমি এসেছি, গ্রামে গ্রামে ঘুরছি, সবাই ধান কাটা নিয়ে ধান শুকোতে ব্যস্ত মানুষ, সব জমিতে আছেন বা এখানে পাশে ধান, সবাইকে দেখা করলাম, কথা বললাম, খুব উৎসাহী দেখতে পাচ্ছেন, সবাই এসে দেখা করছে।